লসাগু গসাগু করানোর আগে লসাগু গসাগু যে সূত্রগুলো জানতে হবে সেই সূত্রগুলো একটু আলোচনা করছি। তার আগে বলে দিই লসাগুর পুরো কথা আর গসাগুর পুরো কথা, বা কি লসাগুর ফুল ফর্ম গসাগুর ফুল ফর্ম। তাহলে কি লসাগু, লসাগুর পুরো পুরো নাম কি? লসাগুর পুরো নাম হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক। এটা হয়ে গেল কি লসাগুর পুরো কথা। এরপরে কি বলবো? গসাগুর পুরো কথা। তাহলে গসাগু, গসাগু কি হবে? গসাগু হবে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। এই দুটো হচ্ছে পুরো কথা। এবারে এখানে যেটা মেন বা যেই জিনিসটা এখন নিউ শেখা হবে সেটা হচ্ছে কি লস, ভগ্নাংশের লসাগু, ভগ্নাংশের গসাগু। তাহলে ভগ্নাংশের লসাগুর ক্ষেত্রে সূত্র, ভগ্নাংশের লসাগু, তাহলে ভগ্নাংশের লসাগু কি হবে? ভগ্নাংশের লসাগু হলে লবগুলো লসাগু, লব এর লসাগু বাই হর এর গসাগু। মানে কি লবে যেই সব সংখ্যাগুলো থাকবে সেইগুলো আমরা কি করব, লবে যেই সংখ্যাগুলো থাকবে সেই সংখ্যাগুলোর আমরা করব লসাগু, আর হরে যেই সংখ্যাগুলো থাকবে সেইগুলোর করব গসাগু। একই রকমভাবে ভগ্নাংশের যখন গসাগু করব, ভগ্নাংশের গসাগু কি হবে? সেম লসাগুর উল্টোটা। তাহলে এখানে কি হবে? লব এর গসাগু আর এখানে হবে হর এর লসাগু। মানে এই সূত্রগুলো মনে রাখার নিয়ম কি, যেইটা বার করতে বলবে সেটার কি হবে ওপরে বা লবে সেইটা করা হবে। বা ধরুন লসাগু বার করতে বলে মানে কি ওপরে হবে লসাগু, নামে হবে গসাগু। আর লসাগু গসাগু চ্যাপ্টার থেকে কমন কিছু সূত্র রয়েছে বা যেগুলো শর্ট কোশ্চেনে আসে। লসাগু গসাগু সংখ্যা সংখ্যা দুটির সংখ্যা দুটির গুণফল সমান কি হয়? লসাগু গুণিত গসাগু। এটা একটা সূত্র। আর কি সূত্র রয়েছে? দুটি মৌলিক সংখ্যার দুটি মৌলিক সংখ্যার গসাগু হবে এক, আর দুটি মৌলিক সংখ্যার লসাগু হবে সংখ্যা দুটির গুণফল। এই শর্ট কোশ্চেনগুলো বেসিক শর্ট কোশ্চেন, এই কোশ্চেনগুলো ভালো, এই শর্ট কোশ্চেনগুলো ভালো করে জেনে রাখলে কী হবে, অঙ্ক করতে সুবিধা হবে। ব্যাস, আজকে এতটুকুই।